বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে, হাজির বেটা বলে শোনো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, আর হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার ছোট আমার জামা পড়ো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আদর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়।
সত্যি কথা আমি আজকে মন থেকে বলছি একটা কথা, যে আমি নদিয়াতে ইচ্ছা করে জলসার ডেট দিই, ইচ্ছা করে অনেক সময় দিই না। আমার ড্রাইভারকে বলে রেখে দিয়েছি, কোথায় জিজ্ঞেস করে আরে কোথায় ডেট, নদিয়া থেকে ফোন করছে, তাহলে বাদ দিয়ে দে, দিস না। এই একটা কারণ। তবে সেইটা আজকে এই জায়গাটা আমার একদম শান্তি হয়ে গেল। সেটা কি? নদিয়া জলসা করলে ঠিক 20 মিনিট বক্তব্য রাখবার বড় একটা দলিল ধরিয়ে দিল, একটু দোয়া করুন সব দানিদের জন্য। না বক্তব্য দেওয়া হলো না কিছুই হলো। কি বললাম বুঝলেন না? ওই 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 জন্য আসতে চাই। কিন্তু এই জায়গাটা তেঁতুলবেড়িয়া এসে এত তৃপ্তি পেলাম যে কোন কালেকশন টালেকশন আমাকে কমিটি কেউ কিছু বলেনি যে আপনি চার না কালেকশন টালেকশন কিছু করবেন, বরঞ্চ মানুষ 2 ঘন্টা বক্তব্য হলো, 2 ঘন্টা 10 মিনিট, 2 ঘন্টা এক ভাবে মানুষ পেচ্ছাপ পর্যন্ত ফিরতে গেল। আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি পাওয়া গেল, বলে অন্তত তৃপ্তি হলো। কি বললাম বুঝলেন? এত গজল ভক্ত কেন আপনারা? কই বলছেন না একটা হাদিস বলুন।
আরে আমাদের সব বেদের মেয়ে জ্যোৎস্নার গান শুনে অভ্যস্ত, তাই না? গজল খুব ভক্ত।
আর এখন কত ঢঙের যে বক্তা আর কত ঢঙের যে দুয়া। আমি শুধু একটা কথা ভাবি,
কি বললাম
বক্তারা দানিও যেমন বক্তাও তেমন, দানিও যেমন বক্তাও তেমন। দোয়া করছে বক্তা কত? 20 টাকা। আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া আমিন। কত? 30 টাকা। আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও আমিন।
ও কত? 30,000।
30,000 এর বেলা এমন দোয়া করছে প্যান্ডেল ফুটো করে জান্নাতে ঢুকে গিয়ে দিয়ে আসে। মানে জান্নাতের জায়গায় বক্তা ঠেলে ঢোকাচ্ছে, ঢোক ঢোক 30,000 টাকা দিয়েছিস, আজ 30 টাকা দিচ্ছ রব্বানা আতিনা, তারপর একটা বলো। মানে মাল যেমন দোয়া তেমন।
কি বলছি? সব রং তামাশাই চলছে। বক্তা আসছে জলসাতে, তা বলছে অমুক সাহেবের নকল, নকল দেলোয়ার হোসেন সাঈদী, নকল অমুক সাহেব। বলছি বক্তা নিজেই যদি নকল হয় তো ও কথা বলবে কি করে? তো নিজেই ডুপ্লিকেট। কি বলছি বুঝতে পারছেন? মানে ঢঙের শেষ নাই। আমি গজল টজল খুব বেশি জানি না, ওই দুটো একটা শিখেছিলাম ছাত্র জীবনে, আর জীবনে কোনোদিন আমি চেষ্টাও করিনি যে নতুন কোনো গজল মুখস্থ করব। এইসব ব্যাপার আমার চিন্তা ভাবনা নেই। ছাত্র জীবনে দুটো একটা করেছিলাম, ওই দুটো একটা আর একটা বলি, ও সব জায়গায় যেটা বলি ওইটাই। হ্যাঁ, এইটা বলে আমি কিন্তু শেষ করে দেবো। বক্তা নিয়ে আসুন।
আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায়, বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ। কেহ সোনা দানা নিবে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিবে, কেহ নিবে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কো পণ, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলা চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বিরোধীর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা নিচ্ছে অভিশাপ। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, আর কেমনেতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখো পরেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাব কে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার।
বাজারেতে চা বিস্কুট আনে সবাই কিনে, সেথায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খায় 300 পাতির কোটো, সেথায় দেখো বাদ নাই কো আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায়, মার্কেটের ওই নিচে, সেথায় দেখো বাদ নাই কো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে।
ওই একটা জানি, একটা বলে দিই। তবে আপনারা একটা জিনিস কিন্তু আমার সঙ্গে খুব খারাপ করলেন, মারাত্মক অন্যায় করছেন আপনি। যে আমি বক্তব্য দিলাম, এই 2-3 ঘন্টা বললাম যে তেঁতুলবেড়িয়া রহমানিয়ার জন্য কিছু দেন, এখনো কেউ 10 টাকা নিয়ে দিয়ে আমার কাছে এলো না। যে হুজুর আপনার মান সম্মানটা রাখলাম, আমি 200 টাকা দিলাম, এ লোক কেউ এলো না। কি বললাম বুঝলেন? হুজুর আপনি আরো কিছু বলুন শুনি, টাকা দেবো না, যতই ক্যাপাসিটি আছে করুন, আমি টাকা দেবো না। খুব খারাপ লাগলো কিন্তু তেঁতুলবেড়িয়াতে এইটা আমার কাছে খুব খারাপ লেগে গেল। আমিও সরে যাচ্ছি। জি জি, আসুন আসুন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। আল্লাহ মাদ্রাসা। আর সবচেয়ে বড় কথা, আপনি আপনার টাকাকে আল্লাহর রাস্তায় কতটা খরচা করতে পারছেন, এটাই সবথেকে বড় বিষয়। আপনি বাড়ি করেছেন।